আমরা এখন দেখব রিলেশনাল ডাটাবেজ ডিজাইনের সেকেন্ড পার্ট। এখানে আমরা functional dependency নিয়ে জানবো। যদিও এটা ম্যাথমেটিক্সের মতো দেখতে, কিন্তু খুব সহজ এবং এটা জানলে database design খুব সহজ হয়ে যায়। তো ফাংশনাল ডিপেন্ডেন্সিটা কী সেটা আগে আমরা জানি। সেটা হচ্ছে constraint on set of legal relations. A set of legal রিলেশনের constraint তৈরি করে। Require that the value for a certain set of attribute determines uniquely the value of another set of attribute. তার মানে একটা ভ্যালু অফ সার্টেন, একটা সেটের certain attributes determine uniquely the value of another set of attributes. আমরা ফাংশন এবং রিলেশনের ম্যাথ ক্লাস 10 থেকে পড়ে আসছি। সেটা ছিল আমাদের কীরকম, এরকম লিখতাম এফ কোলন সে আর এইভাবে দিয়ে তারপর লিখতাম যে কোনো একটা এস। তার মানে এই আর হচ্ছে আর এর কোনো একটা ভ্যালুর জন্য আমরা একটা ইউনিক ভ্যালু পাইতাম এস এর মধ্যে। এই ম্যাথসটা আমরা করে আসছি। তা অথবা এইভাবে লিখতে পারি f of r equals to s অথবা s equals to f of r। তার মানে এস থাকলে ফাংশন পাওয়া যাবে, বা ফাংশনের মধ্যে কোনো একটা ফাংশনের মধ্যে যদি আমরা আর ভ্যালুটা দেই তাহলে আমরা এসটা একটা ইউনিক ভ্যালু পাবো। এটা হচ্ছে functional dependency. তো a function dependency is a generalization of a notation of a key, একটা কির জেনারেলাইজেশন, যেটা আমরা এখন কিছুক্ষণ আগে দেখলাম। তো এইখানে functional dependency, let R be a relation schema. R হচ্ছে একটা রিলেশন স্কিমা, আর রিলেশন স্কিমা মানে হচ্ছে একাধিক টেবিল। মানে আমরা জানি রিলেশন মানে হচ্ছে টেবিল, আর রিলেশন স্কিমা হচ্ছে অনেকগুলো টেবিলের যে একটা সংগঠিত database যেটাকে বলি আমরা, সেটা schema. So alpha is the subset of equal to of R, beta is the subset equals to R. So দুইটা আমরা জিনিস দেখে নিলাম। The functional dependency alpha এই সিম্বল প্লাস বিটা, তার মানে যে কোনো একটা ভ্যালু আলফা সেট থেকে, এই সেটটার থেকে কোনো একটা ভ্যালু যদি আমি নেই, আমি বিটার একটা ইউনিক ভ্যালু পাবো, বিটার একটা ইউনিক ভ্যালু পাবো। যে ভ্যালুটা পাবো সেটা আমার বিটাতে পাওয়া যাবে, মানে এই সেটটাতে পাওয়া যাবে। এই সেটে যে কোনো একটা ভ্যালুর জন্য ফাংশনে গেলে এই সেটে পাওয়া যাবে। ফাংশন বলতে আমরা কী বলতে পারি, যেমন বলতে পারি f of x equals to 2x plus 1। তার মানে আমরা এক্স ইকুয়ালস টু যদি 1 ধরি, f of 1 equals to 2 plus 1 equals to 3। তার মানে আমার সেট যদি হয় এরকম, আমার যদি আলফা সেট ইকুয়ালস টু হয় 1 2 3 আর, তাহলে বিটা সেট হবে যেরকম 1 দিলে আমি পেলাম কত, বিটা সেট হবে 3 4 5 বা এরকম কিছু একটা। তো এইখানে আলফার কোনো একটা ভ্যালুর জন্য তার রিলেটেড আরেকটা ভ্যালু আমরা রিট্রিভ করতে পারবো বেটা সেট থেকে। এখানে সেট বলবো না, আমাদের database কনসেপ্টে বলবো টেবিল। যেমন আলফার কোনো একটা, মানে আলফাকে যদি একটা টেবিল ধরি, টেবিলে একটা কির জন্য, একটা কি বা একটা পার্টিকুলার অ্যাট্রিবিউট আইটেমের জন্য রিলেটেড আরেকটা ভ্যালু আমি এই টেবিল বিটার থেকে পাবো। এটা হচ্ছে functional dependency. So holds on R if and only if for any legal relation R of R.
Whenever any two triples বা রো, আমাদের ডাটাবেজের ভাষায়, ম্যাথসের ভাষায় tuples, T1 and T2 of R, আর এর একটা দুইটা রো T1 এবং T2 agree on the attributes alpha, they also agree on the attributes beta, that is T of alpha, T1 of alpha equals to T2 of alpha implies that T1 of beta equals T2 of beta. তার মানে হচ্ছে আমি আলফার কোনো একটা কি অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট মানে হচ্ছে কলাম, কলামের একটা ভ্যালুর জন্য আমি বেটার একটা সেট পাবো, টিপুল পেয়ে যাব, অথবা বেটার কোনো একটা টিপুলের জন্য বা রোর জন্য আমরা ইয়েতে একটা পেয়ে যাব, যেটা আমরা ফরেন কি রিলেশনশিপ বলে থাকি। তো এক্সাম্পল দেখি, consider relation of AB. Relation of AB যখন বলতেছি তার মানে হচ্ছে একটা টেবিল আর এবং টেবিলের সাথে দুইটা কলাম আছে এ এবং B with the following instance of R. তো এখানে ইনস্ট্যান্স অফ আর মানে হচ্ছে এগুলো হচ্ছে ভ্যালু 1, এর মান 1 1 1 3 4 5 7। On this instance A implies B, মানে functional dependency B does not hold, but B functional dependency of A does hold. তার মানে হচ্ছে এখানে যদি আমরা এ একটা সেট পেলাম অ্যাট্রিবিউটের ভ্যালুর জন্য, এর জন্য এর জন্য 4, 1-এর জন্য 5, 3-র জন্য 7, এটা ডাজ not hold, এটা ইনস্ট্যান্স, ফর this instance এই ফাংশনাল ডিপেন্ডেন্সিটা হচ্ছে না। কারণ হচ্ছে কি, আমরা যখন এ ওয়ান দিলে আমার 4 আসতেছে, এ ওয়ান দিলেও আমাদের 5 আসতেছে, তার মানে এটা আসলে স্যাটিসফাই করতেছে না, এটা ফাংশন ফলো করতেছে না। বাট বি এর থেকে যদি আমরা এতে আসি, এটাতে functional dependency আছে, কারণ হচ্ছে 4 দিলেও আমার 1 আসতেছে, 5 দিলেও আমার 1 আসতেছে, তারপর হইতেছে 7 দিলেও আমার 3 আসতেছে। তো যদি এরকমভাবে দেখি তাহলে এটা হোল্ড করে। তো ডিটেল আমরা দেখি K is a super key for a relation schema R. একটা আর এর super key, super key definition আমরা ফার্স্ট ভিডিওতে জেনেছি কী জিনিস সুপার কি, কে বা candidate key. R is if and only if K R, তার মানে কে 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 এর সাথে যদি আমরা আরটাকে নিয়ে আসতে পারি। K is a candidate key for R if and only if K functional dependency of R and for no alpha subset of K alpha functional dependency of R. Functional dependency allow us to express constraint that cannot be expressed using super key. Functional dependency আমাদেরকে যেটা বলতেছে সেটা হচ্ছে constraint that cannot be expressed using super key.
Consider the schema INST department, ID, name, salary, department name, building, budget. We expect these functional dependencies to hold department name সাথে বিল্ডিং পাওয়া যাবে, ডিপার্টমেন্ট নেম দিলে বিল্ডিং পাওয়া যাবে, আইডি দিলে আমি বিল্ডিং পাচ্ছি। তো but would not expect the following to hold, তার মানে ডিপার্টমেন্ট নেম দিলে আমি স্যালারি পাবো না, কারণ স্যালারি হচ্ছে এমপ্লয়ি আইডির সাথে, একটা ডিপার্টমেন্টে অনেকগুলো এমপ্লয়ি রয়েছে। তো এই জন্য এটা ফাংশনাল ডিপেন্ডেন্ট না, কিন্তু এটার সাথে এটা ফাংশনাল ডিপেন্ডেন্সি আছে। ফাংশনাল ডিপেন্ডেন্সি মানে কোনো একটা ফাংশনের মধ্যে যদি আমি একটা প্যারামিটার দেই, ওই প্যারামিটার দিলে আমার এক্সপেক্টেড একটা রেজাল্ট নিয়ে আসবে। আর এই ক্ষেত্রে হচ্ছে কোনো একটা ফাংশনের মধ্যে কোনো একটা ফাংশনে যদি কোনো একটা টেবিলের কোনো একটা রোর আইডি দিলে ওই রো ধরে টান দিলে যদি ওইখানকার পুরো জিনিসটাই বা আমাদের কোশ্চেনে আনসার করতে পারে যে আমি ডিপার্টমেন্ট বিল্ডিংয়ের নেম পাই, ডিপার্টমেন্ট নেম দিয়ে বিল্ডিংয়ের নেম সেটা আমি পেতে পারি, তারপর আইডি দিয়ে আমি বিল্ডিংয়ের নেমটা পেতে পারি। তো এটা হচ্ছে ফাংশনাল ডিপেন্ডেন্সি। আর এখানে ডিপার্টমেন্ট নেম দিলে স্যালারি পাবো না, কারণ একটা ডিপার্টমেন্টে অনেকগুলো এমপ্লয়ি আছে। তো এটা ফাংশনাল ডিপেন্ডেন্ট না, এই দুইটা ফাংশনালি ডিপেন্ডেন্ট, মানে একটা ভ্যালু দিলে যদি টোটাল রোটা পেয়ে যায় তাহলে সেটা functionally dependent. Use of functional dependency. We use functional dependency to কি করার জন্য ব্যবহার করি আমরা? Test relation to see if they are legal under a given set of functional dependency, যে তারা লিগাল কিনা সার্টেন ফাংশনাল ডিপেন্ডেন্সির জন্য। If relation R is legal under a set F of functional dependency, we say that R satisfy F. Specify constraint on the set of legal relations, we say that F holds on R. এখানে ফার্স্ট বললাম কি, if the relation R মানে table is legal under a set F, একটা স্কিমার আন্ডারে যদি একটা রিলেশন একটা টেবিল যদি আর থাকে of the function dependency, we can say that R satisfy F. তার মানে হচ্ছে আমরা কোনো একটা টেবিলের রিলেশন থেকে যদি আরেকটা টেবিলকে অ্যাক্সেস করতে পারি তখন সেটা আমাদের আর satisfy F. R specify constraint on the set of legal relations, we say that F holds on R if all legal relation on R satisfy the set of functional dependency F. তাহলে আমরা তখন বলবো hold on. Note, a specific instance of a relation schema may satisfy a functional dependency even if the functional dependency does not hold on all legal instance. এটা মনে রাখতে হবে। For example, a specific instance of instructor may be changed satisfy name implies ID. Name দিলেও ID চলে আসতে পারে। Functional dependency is a trivial if it is satisfied by all instance of relations. যেমন আইডি নেম দিলে আমি আইডি পাবো, নেম দিলে নেম পাবো। In general alpha functional satisfy beta is trivial if beta subset of alpha. যদি এটা হয় তাহলে এটা স্যাটিসফাই করবে। Closure of set of functional dependency, যেসব ক্লোজার আমরা ইউজ করে থাকি, Given a set F of a functional dependency, there are certain other functional dependency that are logically implied by F. For example, if A implies B and B implies C, then we can infer that A implies C, যেটা আমরা ম্যাথসে শিখে আসছি। তার মানে হচ্ছে ডাটাবেজে কীভাবে আসবে, যদি এ থেকে বি এর রো পাওয়া যায়, বি এর থেকে আবার সি এর রো পাওয়া যায়, তার মানে আমরা একটা জয়েন করতে পারবো যে এ থেকে সি এর ডাটাও নিয়ে আসতে পারবো। তো এটাই এখানে স্যাটিসফাই করছে। A set of all functional dependencies logically implied by F is the closure of F. We denote the closure of F by F plus. Closure মানে হচ্ছে যেসব জিনিসগুলো আমাদের ডিসক্রিট ম্যাথমেটিক্সে আমরা দেখেছি সেই জিনিসগুলোর এখানে অ্যাপ্লিকেশন হচ্ছে। আমরা হয়তো অনেকে জানি না কেন আমরা ডিসক্রিট ম্যাথমেটিক্স পড়ি, সেই ক্লোজার যেগুলো শিখেছি, ফাংশনাল ডিপেন্ডেন্সি রিলেশন যেগুলো শিখেছি, সেগুলো এখানে ডাটাবেজে ইমপ্লিমেন্ট হয় by F plus. F plus দিয়ে আমরা সেই ক্লোজারকে আমরা রিপ্রেজেন্ট করি। So F plus is a superset of F. F হচ্ছে আমাদের যদি সেট হয়, বা সেট মানে হচ্ছে কি লিস্ট অফ যদি টেবিল হয় বা লিস্ট অফ কলাম হয়, তার এই এফ প্লাস হচ্ছে তার সুপারসেট। সুপারসেট মানে হচ্ছে আমরা জানি যে সুপারসেট সবগুলো সেটের একটা combination. Thank you very much.